আচ্ছা, এখন আমরা কীভাবে হয় আমরা তা দেখবো। Avro keyboard এটা আমরা নর্মালি ইউজ করি ইন্টারনেটের জন্য। আমরা ইন্টারনেটে লেখালেখি বাংলা লেখার জন্য এই Avro কিবোর্ডটা ইউজ করে থাকি। তো এখন এমনিতে যদি ওয়ার্ড এক্সেল এগুলো লিখতে চাই লিখতে পারবো, কিন্তু আমরা যদি Avro দিয়ে লিখি লেখাগুলো স্টাইল চেঞ্জ করা যায় না, যার কারণে আমরা Avro দিয়ে এমনিতেই নর্মাল ফর্ম ইয়াতে লিখি না, ওয়ার্ডে এক্সেলে এই ধরনের লিখি না। তো অনলাইনে লেখার জন্য আমাদের অভ্রটা লাগবে, ইউনিকোড। এখন আমি একটু Avro কিবোর্ডটা দেখাচ্ছি এখানে। এটা আমি পিকচার আকারে আনছি। এখানে দেখেন ইংলিশ লেখা আছে Avro কিবোর্ডের মধ্যে। এই যে ইংলিশ, এইটাতে যখন ক্লিক করব তখন এরকম বাংলা আসবে। এই যে এখানে আসছে বাংলা আসছে। যদি এই বাংলা সিম্বলটা থাকে এখানে, ঠিক আছে, বাংলা সিম্বলটা থাকে তখন আমরা বাংলা লিখতে পারবো। তো আমি এখানে অভ্রতে এখানে ক্লিক করে বাংলা করে দিলাম, বাংলা হয়ে গেছে। এখন আমার কিবোর্ডে এরকম বাংলা চলে আসছে। যদি আবার ইংলিশে চলে যাই, এখান থেকে যখন ইংলিশে চলে যাবো তখন ইংলিশ আসবে, আমরা বাংলাতে আছি। আচ্ছা, এখন আমি যদি এখানে লিখি বাংলা আসবে। এখন বাংলাগুলো লিখবো কিভাবে? বাংলাগুলো লেখার জন্য আমি একটু আবার আনতেছি এটা। এই যে আমি যে পিকচারটা দেখাচ্ছি, এই পিকচারের মধ্যে এখানে একটা keyboard দেখা যাচ্ছে, ঠিক আছে, একটা কিবোর্ডের সিম্বল আর একটা মাউসের সিম্বল। আমি যদি এখানে কিবোর্ডে ক্লিক করি একটা লিস্ট আসছে, ঠিক আছে। আবার মাউসে যখন ক্লিক করবো আর একটা লিস্ট আসবে, এখানে দেওয়া আছে কিগুলা। তো আমরা এইগুলা একটু নিয়ে আসি, আমি কিবোর্ডে ক্লিক করে এই লিস্টটা নিয়ে আসি। এখানে দেখেন কে দিলে কি আসবে বলছে, ক আসবে। আবার কে এইচ দিলে খ আসবে, জি দিলে ঘ আসবে, জি এইচ দিলে ঘ আসবে। তার মানে বড়টা আমরা যে গ ঘ যেটা ইয়া করি এটাতে এইচ দিতে হবে, ঠিক আছে। এরপর ইয়েটাতে N G C C H J, এগুলোতে আমরা নর্মালি আমরা কিন্তু বাংলিশ লিখি, ফেসবুকে বিভিন্ন আমরা লিখি। যেমন আমরা এমনিতে লিখি কীরকম, আমার লিখব
M
AMAR, আমার। নর্মালি এভাবে লিখি না আমরা। এখানে নাম লিখতেছি NAM, আমার নাম, এভাবে লিখতে পারবো। আবার আমি নিচে গিয়ে আরেকটা লিখতেছি আমি, AMI, আমি, বাংলা, BA। অনুস্বরটা কিভাবে লিখবো? এখানে দেখেন, এখানে এখানে কোথায় এই যে এখানে এন জি, ছোটো হাতের এন জি, এটা যদি দিলে দেই এন জি, ঠিক আছে, বাংলা। এরপর লিখতে LIKH
হ্যাঁ।
ত ই, লিখতে TE, লিখতে পারি
A R I
PARI, আমি বাংলা লিখতে পারি। কি দিয়ে? অভ্র দিয়ে। এগুলো আপনারা লিখে দেবেন, ঠিক আছে? এভাবে লিখতে পারবেন। এখানে একদম সব কিছু এখানে দেওয়া আছে, যেটা আমি একটু আগে আমি এটা কি পারি নাই, অনুষ্কার এটা কোথায় কীভাবে দিব আমরা এখানে আমি পারি নাই, এখান থেকে দেখে নিছি, এখানে আছে, এখানে সবগুলো এখান থেকে দেখে নিতে পারবেন। এরপর আসতেছে যুক্ত বর্ণগুলো কীভাবে লিখবো। যেমন আমি লিখবো পরীক্ষা অথবা অন্য কোনো কিছু লিখবো, পি দিলাম, তারপর কি দিব বলেন, আর দিলাম, কি হয়ে গেল, রেফলা চলে আসছে।
R
এটার জন্য যুক্ত যদি হয়ে যায় আমাদের একটা ও দিতে হবে, পো, পরীক্ষা, PO, পো, তারপর আর, এরপর কি আসবে
E no I
I, K, G, মধ্যাহ্ন স, মধ্যাহ্ন স কি দিয়ে দেব, মধ্যাহ্ন স এখানে এইচ এস এইচ, শিফট চেপে ধরে এস তারপরে এইচ, মধ্যাহ্ন।
H G
আচ্ছা এখানে কি হয়েছিল, কে জি, আচ্ছা
ক জি।
এস এইচ, পরীক্ষা যুক্ত করার জন্য আমাদের, আচ্ছা একটু আমি হোল্ড করি। আচ্ছা
কয়টা তারপর
এখানে পরীক্ষা, তার মানে এখানে আমাদের জিটা দিতে হচ্ছে না, কে দিয়ে এস এবং এইচ আকার, সরি আকার, এভাবে লিখতে চলে আসতেছে। তো এভাবে যুক্ত করার জন্য, এমনিতে যুক্ত করার জন্য কে কে দিলে একসাথে কয় ক হয়ে যাচ্ছে, হ বি বি দুবার দিলে বয় বয় হয়ে যাচ্ছে, ক এবং ল দিলাম কয় ল হয়ে গেছে, কে এবং বি দিলাম। আচ্ছা
আচ্ছা, গত মাসে দিয়ে দিও।
এটা কে বি হয়তো শর্টকাট করা আছে, এমবি। আচ্ছা, এটা কি আসতেছে? এমবি বলতে ওই যে এমবি ওইটা চলে আসতেছে, মানে হ্যাঁ কিলোবাইট, ওই এমবি চলে আসতেছে।
কিলোবাইট, মেগাবাইট, মেগাবাইট।
আচ্ছা, তো এগুলো এখান থেকে দেখলে পারবেন, এখানে সবগুলো আছে।
কিবোর্ডটা কোথায় পাবো বলছো?
আর যদি এইগুলো না আসে না, এখানে আমরা keyboard দেখাছিলাম না, মাউসের সিম্বল যখন দিব এটা আসবে, ঠিক আছে। এটাতে ক্লিক করলে আমরা এখান থেকে যেটা দরকার এটা নিতে পারবো।
সহজে নিতে পারবো।
এখানে যুক্তবর্ণ কয়েকটা আছে, এখান থেকে এগুলা।
কিবোর্ডটা কোথায় পাবো বলছো?
কিসের keyboard?
এটা
অভ্র দিয়ে করলে আসবে।
এটা ইনস্টল করতে হবে, আপনার software টা ইনস্টল করতে হবে, Avro software install করতে হবে।
অভ্র software টা ইনস্টল software
আপনি
তো
ওখানে তো ইন্টারনেট কানেক্ট লাগে।
ইন্টারনেট কানেকশন অথবা কারো কাছ থেকে পেন ড্রাইভ দিয়ে অভ্রটা নিয়ে নেবেন।
অভ্রটা নিলে
অভ্রটা যদি কারো কাছ থেকে পেন ড্রাইভ দিয়ে নিয়ে নেন, যেমন এখানে Avro keyboard আমরা যদি এখানে সার্চ করি, ইন্টারনেটে যদি সার্চ করি, এখানে অলে ক্লিক করলাম, এই যে এখানে অভ্রর অনেকগুলো ইয়ে আসবে, এখান থেকে যে কোনো একটা থেকে ডাউনলোড করে নিতে পারবেন।
ডাউনলোডও করবে।
অভ্র তুলবেন নাকি? এই যে এটা ডাউনলোড করলে হবে, ঠিক আছে। এখান থেকে রাইট বাটনে ক্লিক করে ওপেনে গেলেন,
অভ্র কিবোর্ড পাইপ
হ্যাঁ এখান থেকে এই যে এটাতে ক্লিক করলেও হবে ডাউনলোড।
হ্যাঁ।
তারপর আরও থাকতে পারে, এগুলো না, এগুলো হচ্ছে অ্যাড, এগুলো বিজ্ঞাপন, হ্যাঁ ওটাতে ক্লিক করলেই হবে। অথবা এখানে নিচের দিকে আসলে যেটা আসে না, এটাতে ক্লিক করলে ডাউনলোড হবে। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে ইয়েস দিব, এই যে ডাউনলোড 3.5 এমবির মতো। এটা ডাউনলোড করার পর
হ্যাঁ হ্যাঁ।
ডাউনলোড হয়ে গেছে, ওপেন।
ইনস্টল।
এই যে এই software টা এখন যদি ইনস্টল করি, আপলোডটা আমরা পেয়ে যাব, ঠিক আছে।